কে তুমি খুঁজিছো জগদীশে ভাই আকাশ পাতাল জুড়ে কে তুমি বনে জঙ্গলে কে তুমি পাহাড় চুড়ে মানিকে বুকে ধরে তুমি খোঁজো তারে দেশ দেশ সৃষ্টি রয়েছে তোমা পানে চেয়ে তুমি আছো চোখ বুঝে স্রষ্টারে খোঁজো আপনারে তুমি আপনি ফিরিছ খুঁজে ইচ্ছা অন্ধ আঁখি খোলো দেখো দর্পণে নিজ কায়া দেখিবে তোমারই সব অবয়বে পড়েছে তাহার ছায়া শিহরি উঠো না শাস্ত্রবিদের করোনা কবির ভয় তাহারা খোদার খোদ প্রাইভেট সেক্রেটারি তো নয় সকলের মাঝে প্রকাশ তাহার সকলের মাঝে তিনি আমারে দেখিয়া আমার অদেখা জন্মদাতারে চিনি রত্ন লইয়া বেচা কেনা করে বণিক সিন্ধুকুলে রত্নাকরের খবর তা বলে পুছ না ওদের ভুলে উহারা রত্ন বেনে রত্ন চিনিয়া মনে করে ওরা রত্না করেও চেনে ডুবে নাই তারা অতল গভীর রত্ন সিন্ধু তলে শাস্ত্র না ঘেঁটে ডুব দাও সখা সত্য সিন্ধু জলে